ওং শ্রী হনুমতে নমঃ। astrologyhuman চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সঙ্গে এমন একটি মন্ত্র শেয়ার করতে চলেছি, যে মন্ত্রটি প্রত্যেক দিন শুধুমাত্র ৫ মিনিট শুনতে হবে। ৫ মিনিট শুনলে এই মন্ত্রটি আপনার জীবনে থাকা সমস্ত বাধাকে যেমন দূর করবে, সেই সঙ্গে সঙ্গে আপনার দেহকে রক্ষা করবে সকল রকমের তন্ত্র মন্ত্র বাধা এবং বিপত্তি থেকে। সেই সঙ্গে এই মন্ত্রটি এতটাই পাওয়ারফুল যে ঘরে বসে এই মন্ত্রটি শোনা হয় সেই ঘরের এবং সেই ঘরের মানুষের শরীরে কোনো রকমের তন্ত্র মন্ত্র অশুভ ছায়া কখনোই তাদের স্পর্শ করতে পারে না। চলুন কথা না বাড়িয়ে আপনাদের সঙ্গে সেই গোপন এবং সেই পূজনীয় মন্ত্রটি শেয়ার করি। মন্ত্রটি হচ্ছে ওম নমঃ পরমাত্মনে অঞ্জনী সুতায় ওম হুম হুম মম শরীর বন্ধনায় মম পরিবার রক্ষায় কুরু কুরু স্বাহা। ওম নমঃ পরমাত্মনে অঞ্জনী সুতায় ওম হুম হুম মম শরীর বন্ধনায় মম পরিবার রক্ষায় কুরু কুরু স্বাহা। ওম নমঃ পরমাত্মনে অঞ্জনী সুতায় ওম হুম হুম মম শরীর বন্ধায় মম পরিবার রক্ষায় কুরু কুরু স্বাহা। ওম নমঃ পরমাত্মনে অঞ্জনী সুতায় ওম হুম হুম মম শরীর বন্ধনায় মম পরিবার রক্ষায় কুরু কুরু স্বাহা।
ওং নমঃ পরমাত্মনে অঞ্জনী সুতায় হুং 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 মম শরীর বন্ধনায় মম পরিবার রক্ষায় কুরু কুরু স্বাহা। ওং নমঃ পরমাত্মনে অঞ্জনী সুতায় হুং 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 মম শরীর বন্ধায় মম পরিবার রক্ষায় কুরু কুরু স্বাহা। ওং নমঃ পরমাত্মনে অঞ্জনী সুতায় হুম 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 মম শরীর বন্ধনায় মম পরিবার রক্ষায় কুরু কুরু।